একদম প্রথম থেকেই বলছি।
ওয়েস্ট এই যে আপনাদের সাগর মেলা তো প্রচুর লক্ষাধিক পুণ্যার্থী আছে, কয়েক লক্ষাধিক, যেখানে কালকে ঘোষণা করেছে 1 কোটি 10 লক্ষ। এত মানুষের যে পদধূলি পড়ে, তারপরে তো প্রচুর আপনার আবর্জনা জমা, সেগুলো আপাতত কি হয় এখানে?
প্রচুর আবর্জনা জন্মায়। আমরা 9 তারিখ থেকে হিসাব করে দেখেছিলাম, কালকে 15 তারিখ গিয়েছে, 15 তারিখ পর্যন্ত প্রায় আমাদের 514 মেট্রিক টনের মতো আবর্জনা এসেছে। সেখান থেকে আমরা পচনশীলটাকে আলাদা করছি, ওখানে আমরা কম্পোস্ট তৈরি করছি। যেই কম্পোস্টের আগের বছর আমাদের কম্পোস্টের নাম দেওয়া হয়েছে, কম্পোস্ট থেকে যে সার হয়েছে তার নাম দেওয়া হয়েছে মৃত্তিকা মিত্র। এবং যে অপচনশীল আবর্জনাগুলো আসছে, অপচনশীল আবর্জনাগুলোকে আমরা ভাগ করছি বিভিন্নভাবে, বোতলগুলোকে আলাদা করছি, কাঁচের বোতল, প্লাস্টিকের বোতল আলাদা হচ্ছে, প্লাস্টিকের বোতলকে শেডিং করা হচ্ছে ছোটো ছোটোভাবে, এবং কাঁচের বোতল থেকে শোপিস তৈরি হচ্ছে। আর যে প্লাস্টিক, মানুষ যে বিভিন্নভাবেই তো প্লাস্টিক ইউজ করছে, single use plastic, single use প্লাস্টিকগুলোকেও আমরা আলাদাভাবে ভাগ করে ওকে ভালো করে ওয়াশ করে শুকনো করছি, যেখানে আমাদের এই সাগর দিয়ে ব্লকেই হচ্ছে রাস্তা তৈরি করা হবে। এবং আমরা যে পাউচ আসছে বা মাল্টি লেয়ার প্লাস্টিক, এগুলোকেও আমরা আলাদা করছি। বিভিন্নভাবে প্লাস্টিকের যত ভাগ হয় সেইভাবেই আমরা আলাদা আলাদা করে কাপ, বোতল, অ্যাশট্রে বা কাপড়, সমস্ত কিছু, জুতো, অনেক পুণ্যার্থী জুতো ছেড়ে যাচ্ছে। এবং এমনকি ওনাদের যে স্নান করার পরে যে জামা কাপড়, সেই জামা কাপড়ের সাথে আমাদের ভোটার কার্ড, আধার কার্ড, এইসব জিনিসও আসছে। আমরা যদি ফোন নাম্বার থাকে আমরা তাকে ফোন করে দিচ্ছি, ওনারা দুজন এসে কিন্তু ওনাদের জিনিসপত্র ফেরত নিয়ে গেছে।
আপনার নাম আর
আমার নাম অনিতা মাইতি বালা, আমরা সুষম জলপ্রপাতের সুপারভাইজার।